বন্ধুরা, ডিসেম্বর মাস প্রায় চলেই এলো, আর সকালবেলায় বা সন্ধেবেলায় উত্তর দিক থেকে বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। আর এই শীতকালকে স্বাগত জানাবার জন্য আমরা লেপ, কম্বল, সোয়েটার, মাঙ্কি ক্যাপ, মোজা, হাত মোজা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি হয়ে আছি এই শীতকালকে স্বাগত জানাবার জন্য। আর শীতকাল চলে এলেই আমাদের কিন্তু একটা পিকনিক করার ইচ্ছা জাগে। আর পিকনিক করার জন্য চাই একটা বাগান বাড়ি, আর সেই বাগান বাড়িটা হতে হবে পকেট ফ্রেন্ডলি এবং ফ্যামিলি নিয়ে পিকনিক করার মতো। আর সেই রকম একটি নতুন এবং ফ্যামিলি নিয়ে পিকনিক করার মতো বাগান বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি। এই বাগান বাড়িটা হলো rumpa garden. পিকনিক ও অন্যান্য অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। তাহলে চলুন এই বাগান বাড়ির ভেতরে গিয়ে আপনাদেরকে সমস্ত তথ্য দিচ্ছি। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেটে কেটে না দেখে পুরোটা দেখুন, নাহলে কিন্তু যে কোনো তথ্য থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। আপনারা এই গেট দিয়ে যখন ঢুকবেন, এই গেট দিয়ে ঢুকেই এই ডান দিকে দেখবেন যে একটা বড় মাঠ আছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall
এই মাঠটা বেশ বড় একটা মাঠ। মাঠে দোলনা, ঢেঁকি, ঘূর্ণি আছে বাচ্চাদের জন্য। আপনারা প্রায় একশো জন নিয়ে অনায়াসে পিকনিক করতে পারবেন এই মাঠে। আর আপনাদের সঙ্গে থাকা কচিকাঁচারা বেশ ভালোভাবে ব্যাডমিন্টন, ক্রিকেট, বল খেলতে পারবে। বড়রাও অনেক ইভেন্ট করতে পারবেন। আপনার নাম?
আমার নাম শঙ্কর মিস্ত্রি।
আচ্ছা, এই পুরো পিকনিক স্পটটার ভাড়া কত?
পুরো পিকনিক স্পটের ভাড়া হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা। দুটো পার্ট আছে এখানে, একটা হচ্ছে গিয়ে সামনের ফ্রন্ট পার্ট, সেটার ভাড়া হচ্ছে দশ হাজার টাকা। একটা ব্যাক সাইড পার্ট আছে, যার ভাড়াটা হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা
পুরো বাগান যদি কেউ নেয় তার জন্য পনেরো হাজার টাকা ভাড়া আছে।
আচ্ছা, দুটো পার্ট বললেন, তাহলে কি যখন আপনি ভাড়া দেবেন, যদি কেউ দুটো পার্টি আসে তাহলে কি দুটো পার্টিকে ভাড়া দেবেন আলাদা আলাদা?
হুম, হ্যাঁ, দুটো পার্টিই ভাড়া দেওয়া হয়, দুটো পার্টিই ভাড়া দেওয়া হয়।
আচ্ছা, কেউ যদি মানে প্রথম পার্টটা ভাড়া নেয় দশ হাজার টাকা তার, আর সাত হাজার টাকা।
হ্যাঁ, আর ব্যাক সাইডটা সাত হাজার টাকা।
মানে কখনো এখানে কেউ যদি মানে দুটো পার্টি এসে ভাড়া চায় তাহলে আপনারা অ্যালাউ করে ভাড়া দিয়ে দেবেন, দুটো পার্টিকে দেবেন।
হ্যাঁ, ভাড়া দিয়ে দিতে পারি। হুম, দুটো পার্টিকেই ভাড়া দেওয়া হয়।
প্রথম পিকনিক স্পটের সঙ্গে এখানে কিন্তু আর একটা ছোট মাঠ রয়েছে। এই মাঠটাও কিন্তু আপনারা পাবেন আপনাদের যদি আপনারা যদি শুধু প্রথম পিকনিক স্পটটি ভাড়া করেন। এখানে দেখুন একটা ছোট্ট মাঠের মধ্যে বেশি জায়গা রয়েছে, হ্যাঁ, এটাও কিন্তু আপনারা পাবেন। এই যে স্পট ভাড়াটা নিচ্ছেন, এই স্পট ভাড়ার মধ্যে প্রথম পার্টের জন্য দশ হাজার টাকা যেটা বললেন, ওতে কি কি পাবে?
এটা শুধু স্পটটাই পাবে, একটা হচ্ছে গিয়ে রেস্টের জন্য রুম পাবে, পায়খানা বাথরুম কমন আছে, আর সব ফ্যাসিলিটি মোটামুটি রান্নার জায়গা সব কিছু করা আছে। এগুলোর জন্য আপনি ওটা দশ হাজার টাকার মধ্যে স্পট সমেত পাবেন।
আচ্ছা
আর বাকি আদার্স যা ডেকোরেটার্সের জিনিসপত্র লাগবে এগুলো আপনাদের নিয়ে আসতে হবে বাইরে থেকে, বা এখানেও সব কিছু পাওয়া যায়, আপনারা বললে।
আচ্ছা, তার মানে বলছেন যে চেয়ার, টেবিল, রান্নার সরঞ্জাম, বাসন টাসন আপনাদের এখানেও ভাড়া পাওয়া যায় বা পার্টি নিজেও নিয়ে আসতে পারে।
হ্যাঁ, পার্টি নিজেও নিয়ে আসতে পারে, কোনো সমস্যা নেই।
আর এই বাগানে একটা ছোট্ট এখানে মন্দির মতো রয়েছে, এখানে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা রয়েছে। এই যে মাঠটা দেখছেন, এই মাঠের চারিদিকে কিন্তু বসার জায়গা রয়েছে কিন্তু, হ্যাঁ ওখানে বসার জায়গা আছে। এই মাঠে চারিদিকে আপনারা বসে এই মাঠের মাঝে যে যেসব বাচ্চারা খেলবে সেসব তাদেরকে আপনারা কিন্তু দেখতে পাবেন। এই মাঠের চারদিকে কিন্তু বসার জায়গা রয়েছে। বাগানের এই রাস্তাটা দিয়ে আপনারা যেদিকে রান্না করার জায়গা আছে সেই দিকটা যেতে পারবেন। আর একটা জায়গা আছে, এই রাস্তা দিয়ে গিয়ে আপনারা কিন্তু এই যে পুকুর পাড়টা দেখছেন, এই পুকুর পাড়ে যেতে পারবেন। চলুন আপনাদেরকে পুকুর পাড়টা দেখাই। তবে একটা সতর্ক এখানে করি, আপনাদের সঙ্গে যদি বাচ্চারা থাকে বা আপনারাও পুকুরে কিন্তু নামবেন না। পুকুর পাড় অব্দি যাবেন কিন্তু পুকুরে নামবেন না, তাহলে বিপদ ঘটতে পারে। এই দেখুন, এই হচ্ছে পুকুর পাড়ের জায়গা, এইখানে আপনারা কিন্তু এসে বসতে পারবেন। এটা এখন বন্ধ করা আছে, পরে কিন্তু এই পুকুর ঘাটে কিন্তু আপনারা বসতে পারবেন। পুকুরটা বেশ যথেষ্ট বড়, বেশ বড় পুকুর। তবে এখানে কিন্তু এই পুকুরে কোনো বোটিং করা হয় না বা করতে দেওয়া হয় না। এই যে বাড়িটা দেখছেন, এই ঘরটা দেখছেন আর কি, বাড়ি না, এই ঘরটা দেখছেন, এই ঘরটা কিন্তু এই বাগানের মালিকের পার্সোনাল ইউজের জন্য। আপনারা যখন এই পিকনিক গার্ডেনটা ভাড়া নেবেন এইটা কিন্তু পাবেন না, এটা কিন্তু মালিকের পার্সোনাল ইউজের জন্য, এটা উনি কাউকে ভাড়া দেন না। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে আপনাদের পিকনিকে রান্না করার জায়গা। যখন পিকনিক করতে আসবেন এই জায়গাটা ক্লিয়ার করে দেওয়া হবে, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হবে। এই হচ্ছে পিকনিকে রান্না করার জায়গা। আর আপনারা যথেষ্ট পরিমাণে জল পেয়ে যাবেন। এই যে কল রয়েছে দেখুন, এসব কলের থেকে আপনার জল পেয়ে যাবেন বাসন টাসন ধোয়ার জন্য, রান্নার জন্য। আর প্রথম পার্ট যেটা আপনারা ভাড়া যদি নেন, শুধু প্রথম পার্টটা ভাড়া নেন, তাহলে কিন্তু আপনারা এই একটা রুম পাবেন। এই যে সামনের রুমটা হচ্ছে প্রথম পার্টের জন্য। এই রুমে আপনারা বিশ্রাম করতে পারবেন। আর রুমটা দেখাচ্ছি, দেখুন রুমটা দেখছেন যথেষ্ট বড় রুম। হ্যাঁ, ওপরে একটা ফ্যান রয়েছে, আর এখানে একটা বেড রয়েছে বড়। আপনারা এই বেডে শুয়ে বসে কিন্তু বিশ্রাম নিতে পারবেন। রুমটা ভেতর থেকে গিয়ে দেখাই, দেখুন কত সুন্দর একটা বড় রুম রয়েছে। হুম, মেঝেটাও কিন্তু অনেকখানি জায়গা আছে মেঝেতে।
এই রুমটা আপনারা প্রথম পার্টের সঙ্গে কিন্তু ভাড়া পেয়ে যাবেন। আর দ্বিতীয় পার্টের সঙ্গে আপনারা পাবেন এই রুমটা, এই রুমটা পাবেন দ্বিতীয় পার্টের সঙ্গে। আর একই রকম রুম দুটো। হ্যাঁ, এই আপনারা এই প্রথম যে রুমটা দেখালাম সেই রুমটার মতোই হচ্ছে এই রুমটাই এক রুম। আর আপনারা যদি ফুল ভাড়া নেন, পুরো স্পটটা ভাড়া নেন, সেক্ষেত্রে আপনারা দুটো রুমই কিন্তু পেয়ে যাবেন। আর এই বাথরুমটা হচ্ছে এই দিকে,
কমন পায়খানা।
এই এটা কিন্তু হচ্ছে সব পিকনিক স্পটের জন্যই এই যে বাথরুম পায়খানাগুলো রয়েছে এখানে। এইগুলো হচ্ছে এই যে চারটে বাথরুম পায়খানা দেখছেন, এটা কিন্তু কমন। আপনারা যারা দুটো স্পট যদি আলাদা আলাদা পার্টি ভাড়া নেয় তখন কিন্তু সবাই এটা ইউজ করবে। আর আপনারা যদি পুরোটা ভাড়া নেন তখন আপনারাই ব্যবহার করবেন। এই যে দেখছেন এখানে হচ্ছে বেসিন রয়েছে। চলুন এবার আমি আপনাদেরকে দ্বিতীয় পিকনিক স্পটটি দেখিয়ে আনি, যেটা আছে এই পুকুরের ঠিক ওই পারে। হ্যাঁ, আর আপনাদের যেতে হবে এই যে ঘর দুটো দেখছেন, এই ঘর দুটো সামনে দিয়ে আপনাদের এই দ্বিতীয় পিকনিক স্পটে যেতে হবে। চলুন আপনাদেরকে দ্বিতীয় পিকনিক স্পটটা একটু দেখিয়ে আনি। বন্ধুরা, আপনাদেরকে আরও একবার সতর্ক করে দিচ্ছি, এই পিকনিক স্পটের মাঝে একটা পুকুর আছে। এই পুকুরটার চারদিকটা কিন্তু খোলা রয়েছে। আপনারা যদি সঙ্গে বাচ্চা আনেন তাহলে কিন্তু খুব সতর্কভাবে তাদের দিকে নজর রাখবেন, তারা যেন পুকুর ধারের দিকে চলে না যায়, তাহলে কিন্তু বিপদ ঘটতে পারে। আপনারা কিন্তু খুবই সজাগ থাকবেন। এই যে আপনারা ওদিক থেকে এলেন, ওদিক থেকে এসে আপনার দ্বিতীয় পিকনিক স্পটটা কিন্তু শুরু হয়ে গেছে ওখান থেকেই। এই হচ্ছে দ্বিতীয় পিকনিক স্পটটি। এই দ্বিতীয় পিকনিক স্পটের এই জায়গা থেকে শুরু হচ্ছে, আর ওই শেষের দিকে আছে আপনাদের রান্না করার জায়গা। চলুন আপনাদেরকে পিকনিক স্পটটা একটু ভালো করে ঘুরিয়ে দেয়। এইটা হলো পিকনিক স্পটটির দ্বিতীয় ভাগ। এটা কিন্তু অনেকখানি জায়গা জুড়ে কিন্তু পিকনিক স্পটটা। এখানে কিন্তু আপনাদের বাচ্চাদের খেলার জন্য নানা জিনিস করা রয়েছে, দোলনা আছে, ঢেঁকি আছে। হ্যাঁ, ওদিকে ওইখানে আরও একটা দোলনা রয়েছে গাছ থেকে। আর এই বাগানটা পুরোটাই আপনারা পাবেন। আর বাগানটা যথেষ্ট পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হবে। এখন গাছের পাতা পড়ে নোংরা হয়ে আছে। আর ওই যে কোণে দেখছেন ওইখানটা হচ্ছে আপনাদের রান্না করার জন্য দেয়া হবে।
যদি সাউন্ড বক্স বাজাতে চায়, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, সাউন্ড বলতে সাউন্ডের ব্যবস্থা সব কিছুই আছে, পার্টিও নিয়ে আসতে পারে, আমাদের এখানেও ব্যবস্থা আছে, তবে ডিজে অ্যালাউ নেই।
আচ্ছা
ডিজে যে ক্যাচার ডিজে আছে সেটা অ্যালাউ নেই, বাকি সাউন্ড আপনি এক পেয়ার অবধি বাজাতে পারবেন লিমিটেডের মধ্যে।
আচ্ছা, মানে ছোট বক্স বাজাতে পারবে, ডিজে এখানে অ্যালাউ নেই।
হ্যাঁ হ্যাঁ, অ্যালাউ নেই।
আচ্ছা, আর যে সাউন্ড বক্সের জন্য যে ইলেকট্রিক লাগবে, তা সেই ইলেকট্রিক কি এই দশ হাজার মধ্যেই, ভাড়ার মধ্যেই?
হ্যাঁ, ইলেকট্রিক বাগান, হ্যাঁ ওটা ভাড়ার মধ্যেই ইলেকট্রিক ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় পিকনিক স্পটের জন্য রান্না করার জায়গা। হ্যাঁ, এখানে আপনারা কিন্তু রান্না রান্না করতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আরও করে দেবে। আর হচ্ছে আপনারা এই দিকটা হচ্ছে কল রয়েছে, এখান থেকে কিন্তু রান্নার জন্য জল বা বাসন ধোয়া টোয়ার জন্য জল পেয়ে যাবেন। আচ্ছা, তা এই বাগানটা সে মানে কটা থেকে, সকাল কটা থেকে বিকাল কটা অবধি পাবে?
সকাল হচ্ছে কি সাতটা থেকে বিকেল চারটে অবধি পাবে।
হ্যাঁ, যদি কোনো কারণে একটু দেরি হয়ে যায় অসুবিধা নেই।
একটু দেরি হয়, এক ঘন্টা দেড় ঘন্টা এমনি মালপত্র গোছাতে সময় লাগে, ওটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আর যদি ইলেকট্রিক যদি চলে যায়, কারেন্ট যদি চলে যায়, তাহলে কি ব্যবস্থা আছে?
হুম, তাহলে জেনারেটরের ব্যবস্থা হচ্ছে কি পার্টিকে করতে হবে।
আচ্ছা,
যদি কোনো নিজস্ব প্রোগ্রাম করে তাহলে হচ্ছে কি নিজস্ব জেনারেটর একটা রাখতে হবে।
হুম, হ্যাঁ, পিকনিক চলাকালীন যদি কারেন্ট চলে যায় তাহলে সেক্ষেত্রে জেনারেটরের কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ, জেনারেটরের কোনো ব্যবস্থা নেই, তবে জেনারেটর হচ্ছে গিয়ে পার্টিকে নিয়ে আসতে হবে, বা এখানে বলে দিলে আমরাও এখানে ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, বা বলে দিলে আপনারা ব্যবস্থা করে দেবেন। প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু এরকম বাঁধিয়ে দেওয়া হয়েছে। এইগুলো আপনারা কিন্তু এইসব জায়গায় বসতে পারবেন। প্রতিটা গাছের গোড়া দেখুন বাঁধিয়ে দেওয়া আছে। ওইদিকে দেখুন আরও একটি গাছের গোড়া আছে, ওটাও বাঁধিয়ে দেওয়া হয়েছে। এই গাছের গোড়াগুলোতে কিন্তু আপনারা কিন্তু বসতে পারবেন। আর হচ্ছে যে ফুল পিকনিক স্পটটা যে বললেন ভাড়া হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পুরো ফুল স্পট ভাড়াটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, এবার আপনার সঙ্গে যোগাযোগ করবো কিভাবে, একটু ফোন নাম্বারটা যদি বলে দেন।
Phone number nine double three zero nine six two double seven one, এটা হচ্ছে কি আমার নাম্বার, প্লাস হচ্ছে আমার মালিকের number nine zero five one nine five six five three five.
আচ্ছা, মালিকের নাম কি?
মালিকের নাম শুভমিত ধর।
সুমিত ধর।
হ্যাঁ, শুভমিত ধর।
আচ্ছা, শুভমিত ধর।
হুম
আচ্ছা, আপনি যদি কেউ মানে ফোনে এই ধরুন জায়গাটা বুকিং করতে চাইলো, তাহলে সেক্ষেত্রে কি সে কিভাবে বুকিং করে?
হুম সে অনলাইন দাদার হচ্ছে গিয়ে নাম্বারে পেমেন্ট করলেই হচ্ছে গিয়ে অনলাইন বুকিং হয়ে যাবে।
আচ্ছা, পেমেন্টটা কতটা করতে হবে, পুরোটা?
পেমেন্ট ফিফটি পার্সেন্ট হচ্ছে গিয়ে পেমেন্ট করতে হবে, আর বাকি হ্যাঁ বাকিটা পিকনিকের দিন হচ্ছে পেমেন্ট করে দিতে হবে।
আর পিকনিকের দিনকে বাকিটা পেমেন্ট করে দিতে হবে। আচ্ছা, এই বাগানে যদি কেউ আসতে চায় তাহলে তারা মধ্যমগ্রাম চৌমাথার থেকে কোথায় আসবে, সেই কোন জায়গা থেকে এই?
মধ্যমগ্রাম চৌমাথা থেকে খড়িবেড়ে রোড বাদুবাজারে নামবে তারা, বাদুবাজার থেকে অটো টোটো ভ্যান সব অ্যাভেলেবেল আছে, rumpa garden সবাই চলে আসতে পারবে।
আচ্ছা
আর চাপাডালি থেকে আসলে পরে ওখান থেকেও অটো পাওয়া যায়, বাদুর অটো বললে পরে সবাই হচ্ছে কি আপনার ওই শান্তিময়নগর কলোনি বলে যে জায়গাটা আছে এখানে নামিয়ে দেবে। এখান থেকে আপনি দু মিনিট লাগবে হেঁটে চলে আসতে পারবেন,
আচ্ছা, মধ্যমগ্রাম থেকে গাড়ি করে যদি বাগানে আসে তাহলে কতক্ষণ লাগতে পারে? মিনিট দশ পনেরো।
ওই দশ পনেরো মিনিট লাগবে।
আচ্ছা, যদি গাড়ি করে তাহলে মধ্যমগ্রাম থেকে ধরুন আসছে বাদু রোড ধরে, আর এসে এই যে
হ্যাঁ, বাদুর রোড ধরে আসবে।
কি বলে বাস স্টপেজ, এই জায়গাটার নাম কি?
কুসুম কুমারী স্কুল।
কুসুম কুমারী স্কুল। ওখান থেকে বাঁ দিকে ঢুকে পড়বে,
হুম হুম এখান থেকে বাঁদিকে ঢুকে পড়লেই আমাদের rumpa garden জিজ্ঞেস করলে যে কেউ দেখিয়ে দেবে।
যে কেউ দেখিয়ে দেবে। আপনারা কলকাতার যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসুন মধ্যমগ্রাম চৌমাথায়, তারপর মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাদু রোড ধরে নিন। বাদু রোড ধরে সোজা চলে আসুন বাদু বাজার। এটা বাদু বাজার। আপনারা যখন মধ্যমগ্রাম চৌমাথা থেকে আসবেন, এই দিক দিয়ে আসবেন, এসে এই বাদু বাজার থেকে বাঁ দিকে এই তোরণের ভিতর চলে যাবেন। কিছু দূর গেলে জয়শ্রী সংঘ পাবেন। আপনারা যখন বাদু মেন রোড থেকে আসবেন, আপনারা আসবেন এই দিক থেকে। এই দিক থেকে যখন আসবেন, এইটা হচ্ছে কুসুম কুমারী স্কুল। এই যে হচ্ছে কুসুম কুমারী স্কুল। দেখুন এখানে জয়শ্রী সংঘ লেখা আছে। জয়শ্রী সংঘের ঠিক এই মোড়ের মাথা থেকে আপনারা চলে যাবেন এই বাঁ দিকে। এই বাঁ দিকে গেলেই কিন্তু আপনারা রুম্পা পিকনিক গার্ডেনটা পেয়ে যাবেন। আর আপনারা যখন গাড়ি নিয়ে আসবেন, বড় গাড়ি, বড় গাড়ি কিন্তু আপনারা এইখানে পার্কিং করতে পারবেন। এই যে কুসুম কুমারী স্কুলটা আছে, এই স্কুলের আশেপাশে আপনারা কিন্তু পার্কিং করতে পারবেন। আর এখানে যে ক্লাব আছে তাদেরকে হয়তো সামান্য চার্জ আপনাদেরকে দিতে হবে। আপনারা যেদিনকে গাড়ি নিয়ে আসবেন সেদিনকে গাড়ি নিয়ে এসে এখানে রাখতে পারবেন। আর তখনই আপনাদের কিন্তু এখানকার যে ভাড়া, স্পটের যে ভাড়া, সেটা পে করে দিতে হবে। আর বাসের জন্য কত টাকা বা ছোট গাড়ির জন্য কত টাকা তা আমি জানি না, আপনারা এখানে কিন্তু এসে জেনে নিয়ে তখন তারপরে এটা পে করে দেবেন। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন। তাহলে আর কি, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।